আপনার বৃদ্ধ বয়স কেমন কাটবে? আপনার বৃদ্ধ বয়সে সুখ আছে না দুঃখ? জানতে চান তাহলে জেনে নিন রাশি অনুসারে আপনার বৃদ্ধ বয়স কেমন কাটবে। বন্ধুরা, আপনার রাশি অনুসারে জেনে নিন বৃদ্ধ বয়সে আপনি কতটা সুখী হবেন নাকি কষ্ট পাবেন। আপনিও কি জানতে চান আপনার বৃদ্ধ বয়স কেমন হবে জানতে? জীবনের এই পর্যায়ে আপনি একা থাকতে পারবেন না, তাই সবাই তাদের বৃদ্ধ বয়স নিয়ে চিন্তিত থাকে। যৌবনের দিনে জীবনে কিছু দুঃখ বা সমস্যা হলে আমরা মানিয়ে নিই, এটাও মেনে নিই যে আমাদের এই দুঃখ কষ্ট সহ্য করতে হবে। কিন্তু আমাদের বয়স বাড়ার সাথে সাথে এই ধরনের জিনিসগুলো মানিয়ে নেওয়া খুব কঠিন হয়ে পড়ে। তাই আজ আমরা আপনাকে রাশি অনুযায়ী জানাবো আপনার বৃদ্ধ বয়স সম্পর্কে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি এখন থেকেই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন এবং আপনি আপনার ভবিষ্যতের দুঃখগুলিও এড়াতে পারবেন এবং আপনি একটি ভালো এবং সুখী বৃদ্ধ বয়স কাটাতে পারবেন। তাহলে চলুন এক এক করে বারোটা রাশির সম্পর্কে জেনে নেওয়া যাক। জানার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়। ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং পরিবার ও আত্মীয় পরিজনদের মধ্যে ভাগ করে নিতে ভুলবেন না। যারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। এক, মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স সুখ দুঃখের মধ্যে কাটবে। অর্থাৎ আপনার জীবনের শেষ পর্যায়ে আপনার জীবনে খুব বেশি সুখ থাকবে না কিংবা খুব বেশি কষ্ট বা দুঃখ আসবে না। আপনার জীবন একটি স্বাভাবিক জীবন হবে। আপনার স্বভাব হল চঞ্চল। আপনার জন্য সবচেয়ে কঠিন বিষয় হল মনোনিবেশ করা। আপনার মনকে নিয়ন্ত্রণ করতে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। এর পাশাপাশি যতটা সম্ভব হলুদ রং ব্যবহার করা উচিত। দুই, বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের বৃদ্ধ বয়সে অনেক সুখ পাবেন। এখানে সুখ মানে মনের শান্তি এবং জীবনের সন্তুষ্টির কথা বলছি। আপনি হয়তো জীবনে খুব বেশি বিলাসিতা নাও পেতে পারেন, কিন্তু আপনার বার্ধক্য খুব সুখেই কাটবে। আপনি সাধারণত গম্ভীর এবং কৌতুকপূর্ণ নয়। আপনার মন নিয়ন্ত্রণ করার জন্য সর্বদা সাদা এবং নীল রং ব্যবহার করা উচিত। আপনাকে অত্যাধিক তামসিক খাবার যেমন লঙ্কা এবং মশলাযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, আর সাধারণ খাবার খেতে হবে। এতে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। তিন, মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে বৃদ্ধ বয়সে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। অতএব এটা করা বুদ্ধিমানের কাজ হবে যে আপনি এখন থেকেই আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন।
খারাপ স্বাস্থ্যের কারণে আপনার বৃদ্ধ বয়স ঝামেলার মধ্যে কাটতে পারে। সাধারণত আপনার মন দ্রুত মনোনিবেশ করে, কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার মনটাই ঘুরপাক খেতে থাকে। মনের দ্বিধা কাটিয়ে ওঠার জন্য নীল রং বেশি ব্যবহার করতে হবে। এছাড়াও আপনার নিয়মিত মৌরি ব্যবহার করা উচিত। মৌরি ব্যবহার করলে আপনার স্বাস্থ্য, আপনার পেটের সমস্যা যাই হোক না কেন, আপনি খুব শান্তি পাবেন। চার, কর্কট রাশি। আপনার বৃদ্ধ বয়সে সুখ লেখা আছে। আপনার বৃদ্ধ বয়সে কোনো ঝামেলা থাকবে না। আপনার বৃদ্ধ বয়স খুব আরামদায়ক এবং শান্তিতে কাটবে। আপনি কোনো বিষয়ে আগ্রহ বোধ করেন না। আপনার মন সবসময় অলস থাকে। ভক্তি ও ভগবানের কথা হলে মন তখন একাগ্র হয়ে যায়। অর্থাৎ আপনি ধর্মীয় প্রকৃতির মানুষ। যে কোনো কাজে মনোনিবেশ করার জন্য আপনার অবশ্যই কমলা রং ব্যবহার করতে হবে। এছাড়াও নিয়মিত দুধ খেতে হবে। দুধ আপনাকে শক্তি দেবে এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার হাড় মজবুত থাকবে। পাঁচ, সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ফাটল ধরার ফলে বৃদ্ধ বয়স কিছুটা টেনশনে কাটতে হতে পারে। দুর্বল পারস্পরিক সম্পর্কের কারণে আপনি মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত থাকবেন। যেখানে প্রচুর পরিশ্রম করতে হয় সেখানে আপনার মনোযোগ দ্রুত আসে। আপনার ভালোর জন্য উজ্জ্বল সবুজ রং ব্যবহার করতে ভুলবেন না এবং প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করুন। সূর্যদেবকে জল অর্পণ করলে মন শান্ত থাকবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি আপনার জীবনে খুব সক্রিয় বোধ করবেন এবং সূর্য দেবতা আপনাকে বাঁচার জন্য ভালো জীবন দেবেন। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়স সুখ ও শান্তিতে কাটবে। বৃদ্ধ বয়সে আপনি জীবনকে খুব ভালোভাবে উপভোগ করবেন এবং সবসময় খুশি থাকবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের মন দ্রুত একাগ্র হয় এবং যখন অর্থের কথা আসে তখন তারা এতে খুব আগ্রহী হয়। মনোযোগ এবং মনোনিবেশ করার জন্য তাদের নিয়মিত নীল রঙের বস্ত্র পরিধান করা উচিত। এছাড়াও হালকা সুগন্ধি ব্যবহার করা উচিত। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের প্রতিদিন সুগন্ধি ব্যবহার করতে হবে। এটি আপনার শুক্রকে সক্রিয় করবে। সাত, তুলা রাশি। এই রাশির জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। অতএব এখন থেকে আপনার জমানো শুরু করা উচিত। আর মৃত্যু পর্যন্ত কাউকে এই টাকা বা সম্পত্তি দেবেন না। এটি আপনার জন্য একটি বড় শিক্ষা। যতক্ষণ আপনার হাত পা নড়ছে, আপনার বাড়ি বা সম্পত্তি কাউকে দেওয়া উচিত নয়। আপনি যদি এই ভুল করেন তবে আপনার বার্ধক্য খুব বেদনাদায়ক হবে। আপনার মনকে কেন্দ্রীভূত করা একটি কঠিন কাজ।
আপনি দ্রুত মনোনিবেশ করতে পারেন না, তবে একবার মনোনিবেশ করলে আপনি মনোযোগ দিতে পারবেন। তবে মনোনিবেশ করার জন্য আপনার মাদক এড়ানো উচিত। মানে যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করলে আজ থেকেই আপনার সেই নেশা খাওয়া বন্ধ করা উচিত। আপনার যতটা সম্ভব গোলাপি এবং আকাশি রং ব্যবহার করা উচিত। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে সুখ এবং দুঃখ উভয় থাকবে। তবে তাদের দুঃখের দিন কম হবে এবং সুখের মুহূর্ত বেশি থাকবে। তার মানে তাদের বার্ধক্য উত্থান পতনে পূর্ণ হবে। মানে কখনো কখনো জীবনে দুঃখ আসবে, আবার কখনো কখনো সুখ আসবে। সাধারণত আপনার মন দ্রুত মনোনিবেশ হয়, কিন্তু অন্যের কথা চিন্তা করে আপনি সহজেই চিন্তিত হয়ে পড়েন। সেজন্য আপনি কোনো কাজে মনোযোগ দিতে পারেন না। মনকে কেন্দ্রীভূত করার জন্য আপনার লাল রং বেশি ব্যবহার করা উচিত। অর্থাৎ যতটা সম্ভব লাল রং ব্যবহার করুন, সেটা পোশাক হোক বা অন্য কোনো কিছু হতে পারে। এছাড়াও আপনার নিয়মিত কলা খাওয়া উচিত। এতে করে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার মন শান্ত থাকবে। নয়, ধনু রাশি। এই রাশির জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে তাদের প্রিয়জনের খুব কাছাকাছি থাকবে। তাদের প্রিয়জনরা তাদের অনেক সেবা করবে, তাই তারা তাদের জীবনে ছোট ছোট দুঃখগুলি সহজেই ভুলে যাবে। এর মানে এই রাশির জাতক জাতিকারা খুব ভাগ্যবান, কারণ আপনার সন্তানরা আপনার অনেক সেবা করবে। আপনার মন শান্ত এবং আপনি দ্রুত মনোনিবেশ করেন, কিন্তু প্রায় স্বাস্থ্যের কারণে আপনার মন অস্থির হয়ে পড়ে। মনকে একাগ্র রাখতে হলে হলুদ রং ব্যবহার করতে হবে। এছাড়াও যতটা সম্ভব ফল খাওয়া উচিত। বেশি করে ফল খেলে আপনার স্বাস্থ্য সমস্যা সেরে যাবে এবং আপনি অনেক ভালো বোধ করবেন। দশ, মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বার্ধক্য খুব সুখের হতে চলেছে। তার মানে আপনি আপনার যৌবনে যেভাবে জীবন যাপন করেছেন, আপনি আপনার বার্ধক্য জীবনেও একইভাবে কাটাবেন। বৃদ্ধ বয়সেও আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যাবতীয় কাজ করতে পারবেন। কেউ আপনাকে বাধা দেবে না। বাড়ির ছোটরা আপনাকে সম্মান করবে এবং পূর্ণ সমর্থন দেবে। তাই আপনি খুব ভাগ্যবান। সাধারণত আপনি আপনার নিজস্ব সুবিধার দিকে বেশি মনোযোগ দেন। আপনার মনকে একাগ্র করতে সবুজ রং ব্যবহার করা খুবই উপকারী হবে। এছাড়াও আপনাকে নিয়মিত লবঙ্গ খেতে হবে। এতে করে আপনার ভবিষ্যৎ আরও সুন্দর হবে এবং আপনি আপনার বৃদ্ধ বয়সে একটি আশ্চর্যজনক জীবন যাপন করবেন।
এগারো, কুম্ভ রাশি। আপনার বৃদ্ধ বয়স অশান্তিপূর্ণ হতে পারে। এক মুহূর্তে অনেক সুখ আসবে, আবার পরের মুহূর্তে সবকিছু হাতের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে এই সবকিছুর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আপনার বৃদ্ধ বয়সের জন্য অনেক কিছু সঞ্চয় করতে হবে। ফোকাস এবং মনের ক্ষেত্রে আপনি একটি শক্তিশালী রাশির মানুষ, মানে আপনার মন খুব ভালো এবং আপনি আপনার কাজ খুব ভালোভাবে করেন। তবে রাগ এবং নেশা থেকে নিজেকে রক্ষা করা উচিত। আপনার জন্য শিক্ষা হল যে আপনার খুব বেশি রাগ করা উচিত নয়, আর কোনো মাদক সেবন করলে সেই নেশা ছেড়ে দিতে হবে, অন্যথায় এই দুটি জিনিস ভবিষ্যতে আপনার অনেক ঝামেলার কারণ হতে পারে। এছাড়াও আপনার নিয়মিত গায়ত্রী মন্ত্র করলে আপনার জীবনে যত সমস্যা আসবে সেগুলো যেভাবে হোক দূর হয়ে যাবে এবং ঈশ্বর আপনার সাথে থাকবে এবং ঈশ্বর আপনাকে সমর্থন করবে।
গায়ত্রী মন্ত্র জপ জপ করা উচিত।
বারো, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে টাকার অভাব হবে না। কখনোই অন্যদের সামনে টাকার জন্য হাত পাততে হবে না। এমন পরিমাণ অর্থ আপনি বৃদ্ধ বয়সের জন্য সঞ্চয় করতে পারবেন। যদিও প্রতিটি রাশির জাতক জাতিকাদের নিজের ভবিষ্যতের জন্য সঞ্চয় করা উচিত, যাতে বৃদ্ধ বয়সে তাদের সন্তানদের ওপর নির্ভরশীল হতে না হয়। মীন রাশির জাতক জাতিকাদের মন অত্যন্ত চঞ্চল। আপনার তামসিক খাদ্য পরিহার করা উচিত। মশালাদার আমিষ, অতিরিক্ত লঙ্কা খাওয়া উচিত নয়। সাধারণ খাবার খান এবং নিজের দিকে খেয়াল রাখুন। এছাড়াও আপনাকে হালকা নীল এবং সাদা রং প্রচুর ব্যবহার করতে হবে। আপনার দৈনন্দিন জীবনে যতটা সম্ভব এই রঙের পোশাক পরতে হবে, অথবা অন্যান্য জিনিসে এই রং ব্যবহার করুন। এতে করে আপনার জীবন অনেক সুন্দর হয়ে উঠবে আর মানসিক শান্তিও পাবেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমি আবারও বলছি, বৃদ্ধ বয়সের জন্য কখনোই সন্তানদের ওপর নির্ভরশীল হবেন না। সর্বদা আপনার বৃদ্ধ বয়সের জন্য আপনার আয়ের কিছুটা অংশ সঞ্চয় করুন। এটি আপনার এবং আপনার স্ত্রী উভয়ের ভবিষ্যতের জন্য খুব দরকারি হবে। যখন একজন ব্যক্তির টাকা থাকে, তখনই আপনার সমস্ত আত্মীয় এবং সন্তানরা আপনার সাহায্যে আসে। কিন্তু যেদিন আপনার হাতে টাকা পয়সা থাকবে না, ঘর বাড়িও থাকবে না, সেদিন আপনার সন্তান বা আত্মীয় স্বজন কোনো কাজে আসবে না। অতএব যতদিন আপনি এই পৃথিবীতে আছেন, আপনার অর্থের হাত কখনোই খালি করবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন আর বন্ধু আত্মীয় স্বজনের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে বাস্তু বিচার ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।